শাশুড়ি আর বউ এর মধ্যে অধিকাংশ সময় কেন ঝগড়া লাগে বউ মনে করে যেটা তার স্বামী কিন্তু তার শাশুড়ির বাচ্চা কাচ্চা না শুধু তার স্বামী শুধু তার স্বামী এই ছেলে যে মা বাপ আছে এই ছেলে যে কারো আরো বেশি নিকটে আপন এই ছেলে যে কারো আরো অতি আদরের স্নেহের এবং বাধ্য থাকার মতো এই ছেলে অনুগত্য করার মতো যে লোক এই পৃথিবীতে বেঁচে আছে বউরেটা ভুলে যায় তো মারা অনেক সময় দেখে যে মানে ছেলের বউদের কি কম্পিটিটর হিসেবে না, প্রতিযোগী হিসেবে না। व्हाই? বিকজ ছেলেরuddin মা ইডা করতাম নি। মা ওডা করতাম নি। মা ইডা নিতাম নি। মা ওডা নিতাম নি। মা বিদেশ থেকে আসবো। কিতা কিতা আনতাম কার লাগে আনতাম। এভাবে মা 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 আমি বলছিলাম যে বিয়ের পরে বোক গুরুত্ব দিবে না। তবে মারা দেখে যে মারা ছেলের বউ নিয়ে আসে নাই। একটা প্রতিযোগী নিয়ে আসছে। মাদেরও কিছু সতর্ক হওয়া উচিত আমি বলবো না যে সব বহুদের দোষ বাট আমি আজকে একটা টপিক একটা সাবজেক্ট নিয়ে কথা বলছি সেই জন্য এই বিষয়ে বলতেছি আমি মানে ছেলের বৌরা পরিবারের বংশ পরিবারের মর্যাদার নতুন একটা সদস্য না হয়ে শাশুড়িদের কাছে প্রতিযোগী হিসেবে হয়ে উঠছে আর ছেলের বৌরা এটা ভুলে যায় আমার স্বামী হওয়ার পঁচিশ বছর আগ থেকে এ অন্য কারো ছেলে মেয়ে বৌরা ভুলে যায় যে ও যখন ছোটবেলায় ওর স্বামীর টাইফয়েড হয়েছিল এ মহিলা জেগে জেগে সেবা যত্ন করে নাই তার মা করেছে ওরা ভুলে যায় ইভেন এই মেয়েটাকে সে পছন্দ করে তার মাই দিছে যে হ্যাঁ এই মেয়েটাকে বিয়ে করো বাবা মেয়েটা দেখতে শুনতে খুব সুন্দর বংশ মর্যাদা ভালো মেয়ের বাপ ভালো ভালো পরিবার শিক্ষিতা মাই বলে অবাক করা বিষয় অবাক অবাক লাগে